আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত, এনসিপি সহ ৮ দল। যখনই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে তখনই সবকিছু নিয়ে শঙ্কা দেখা দেয়, বলছেন মিন্টু। এদিকে হত্যা মামলা নিষ্পত্তি জরিমানার টাকা নিয়ে সংঘর্ষে নারীসহ আহত ২৫। জামায়াত আমিরের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক। ধর্ষণের পর কিশোরীকে হত্যা করে পুকুরে ফেলে আত্মহত্যা বলে প্রচার। এবং সর্বশেষ জানাবো, জামায়াতে যোগ দিলেন বিএনপি ও জাতীয় পার্টির ৫০ নেতাকর্মী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত, এনসিপি সহ ৮ দল। অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ ৮টি রাজনৈতিক দল। শিগগির পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে এ তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি, চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাছিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ পার্টি ও সরোয়ার কামাল আজিজুর নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস আগামীকাল সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে বলে দলীয় সূত্রে জানা গেছে। অন্য দলগুলোরও শিগগির কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। আগামী সপ্তাহ থেকে যুগপৎ কর্মসূচি শুরু হতে পারে। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান গতরাতে প্রথম আলোকে বলেছেন, তারা আগামী সোমবার পুরনো পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচির ঘোষণা দেবেন। তিনি জানান, সব দল অভিন্ন কর্মসূচি দেবে। জুলাই সনদের আইনি ভিত্তিসহ কিছু বিষয়ে এনসিপির সঙ্গে জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের এক ধরনের বোঝাপড়া রয়েছে।
জামায়াতের উচ্চ পর্যায়ের একজন নেতা কয়েকটি দলের সঙ্গে যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। এ বিষয়ে এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এনসিপি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন চায়। অন্য কয়েকটি দল সরাসরি গণপরিষদ নির্বাচনের কথা না বললেও জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে একমত। বিভিন্ন দলের সঙ্গে এটি সহ কয়েকটি বিষয় নিয়ে আমাদের অআনুষ্ঠানিক আলোচনা চলছে। অভিন্ন ইস্যুতে যুগপৎ আন্দোলনের আলোচনাও আছে। বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। দলগুলোর নেতারা বলছেন, যারা প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন চান, জুলাই সনদের ভিত্তিতেই সেই নির্বাচন চান। তবে পিআর পদ্ধতির যে দাবি তা নিয়ে এই ৮ দলের মধ্যে মতভিন্নতা আছে। কোনো কোনো দল সংসদের নিম্নকক্ষ ও উচ্চকক্ষ দুই কক্ষে পিআর চায়, আর কোনো কোনো দল শুধু উচ্চকক্ষে পিআর চায়। এ কারণে দলগুলো পিআরের দাবি যার যার মতো করে উপস্থাপন করবে। এছাড়া জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়েও ৮টি দলের নেতারা একমত হয়েছেন। তারা বলছেন, ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না? জামাত ইসলামী আন্দোলন, এনসিপি সহ কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান সহ গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারের বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে সোচ্চার ভূমিকা রাখতে দেখা গেছে। এবার ৮টি দল ঐক্যবদ্ধভাবে যুগপৎ কর্মসূচিতে নামছে। যখনই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে তখনই সবকিছু নিয়ে শঙ্কা দেখা দেয়, বলছেন Mintu. BNP vice chairman Abdul Awal Mintu বলেছেন, যখনই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে তখন নির্বাচন সহ সবকিছু নিয়ে শঙ্কা দেখা দেয়। ছাত্ররা কি করছে বা করছে না সেটি এক হিসাব, জাতীয় নির্বাচনের হিসাব আবার ভিন্ন। মিন্টু বলেন, জাতীয় নির্বাচনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনের ফলাফলের কোনো সম্পর্ক নেই। বিএনপি একটি বৃহৎ গণতান্ত্রিক দল, যারা জনগণের ভোটাধিকার ও গণতন্ত্রে বিশ্বাস করে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, দেশে পরিস্থিতি ভালো নেই, যে কোনো মুহূর্তে মব তৈরি হচ্ছে, মানুষকে ধরে হত্যা করা হচ্ছে। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে তিনি বলেন, সময় হলে তিনি ফিরবেন। দলীয় শৃঙ্খলা প্রসঙ্গে মিন্টু বলেন, আমাদের দল কখনো খারাপ কিছু করে না এমন বলবো না, তবে অনেকেই দুষ্কর্ম করে আমাদের দলের উপর চাপিয়ে দিচ্ছে। ইতোমধ্যে আমাদের ৩ থেকে ৪ হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। হত্যা মামলা নিষ্পত্তি জরিমানার টাকা নিয়ে সংঘর্ষে নারীসহ আহত ২৫। নেত্রকোনার মদনে বিবেক হত্যা মামলা নিষ্পত্তি জরিমানার টাকা আদায় নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এ ঘটনায় বাড়িঘর ভাঙচুর করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় গুরুতর আহত সম্রাট, কামাল, রুবেল, তারু, মাউজুদ্দিন, খায়রুল ও আরশ মিয়াকে কর্তব্যরত চিকিৎসক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে।
শরীন ও সাহেলা সহ বাকি আহতরা মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। এলাকাবাসী ও থানা সূত্রে জানা গেছে, আলশ্রী গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে 2019 সালে বিবেক নামে এক কৃষককে হত্যা করা হয়। এই হত্যায় ইউপি সদস্য ফারুক মিয়া প্রধান আসামি ছিলেন। হত্যা মামলাটি গ্রাম্য বৈঠকের মাধ্যমে নিষ্পত্তি হয়। 10 লাখ টাকার বিনিময়ে এ টাকা উপজেলা বিএনপির সভাপতি নুরুল আলম তালুকদার ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের নিকট জমা রাখার কথা ছিল। তবে ওই টাকা নিয়ে গড়িমসি করায় ইউপি সদস্য ফারুকের লোকজনের সঙ্গে সাবেক ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান হীরা, বাচ্চু, কামরুল ও বিল্লালের গোত্রের মধ্যে বিরোধ দেখা দেয়। এ নিয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আলমশ্রী গ্রামের মিলন মিয়া জানান, আমি রোকন মিয়ার নিকট থেকে 1,20,000 টাকা দিয়ে একটি জমি বন্ধক রাখি। এই টাকা থেকে বিবেকের মামলা বাবদ 30,000 টাকা দাবি করে ফারুক মেম্বার। আমি এই টাকা দিতে অস্বীকার করায় আলমশ্রী বাজারে আমাকে মারধর করে। ইউপি সদস্য ফারুক মিয়া জানান, আমি ছিলাম বিবেক মামলার প্রধান আসামি। গত 40 থেকে 45 দিন হয়েছে গ্রাম্য বৈঠকের মাধ্যমে বিষয়টি মীমাংসা হয়েছে। আমাদের 5 গোত্রকে 10 লাখ টাকা জরিমানা ধরেছে মাতব্বররা। এ টাকা মাসের 15ই সেপ্টেম্বর দেওয়ার কথা। আমার 50,000 টাকা দিলেও তারা টাকা দিচ্ছেন না। তবে মিলনের কাছ থেকে 30,000 টাকা জরিমানা বাবদ দাবি করেছেন, এমনকি মিলনকে মারধর করেছেন। এমন প্রশ্নের জবাবে ইউপি সদস্য ফারুক মিয়া বিষয়টি অস্বীকার করেন। সাবেক ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান তালুকদার হীরা জানান, যারা মামলার আসামি তারা মূলত জরিমানার টাকা দেবে। মদন থানার ওসি শামসুল আলম শাহ বলেন, পূর্ব বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অনেকে আহত হয়েছেন। 20 থেকে 25 বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। এখনও কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জামায়াত আমিরের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত মিস্টার আলেকজান্ডার জি খোজিন। গতকাল রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। গণমাধ্যমে পাঠানো জামায়াতের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিরাজমান পরিস্থিতি, bangladesh ও রাশিয়া দ্বিপক্ষীয় সম্পর্ক, বিনিয়োগ এবং আন্তর্জাতিক সম্পর্ক সহ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে খোলামেলা আলোচনা হয়েছে। ভবিষ্যতে বাংলাদেশের প্রতি রাশিয়ার দৃঢ় সমর্থন থাকবে বলে জানান রাষ্ট্রদূত। বাংলাদেশে রাশিয়ার বিনিয়োগ বৃদ্ধি পাবে বলেও আশা প্রকাশ করা হয় বৈঠকে। এদিন মস্কোতে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ইসলামিক সম্মেলনে যোগ দিতে জামায়াত আমিরকে আমন্ত্রণ জানান রাশিয়ার রাষ্ট্রদূত। বৈঠকে ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, জামায়াত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান। ধর্ষণের পর কিশোরীকে হত্যা করে পুকুরে ফেলে আত্মহত্যা বলে প্রচার। যশোরের মনিরামপুরে মাদ্রাসা পড়ুয়া এক কিশোরীকে ধর্ষণের পর হত্যা করে পুকুরে ফেলে দেওয়া হয়। পরে এটি আত্মহত্যা বলে প্রচারের অভিযোগ উঠেছে। এ ঘটনায় শুক্রবার অজ্ঞাত আসামি করে থানায় মামলা হয়েছে। পুলিশ এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য সোহাগ হোসেন নামের এক কলেজ ছাত্রকে হেফাজতে নিয়েছে।
সোহাগ উপজেলার জয়পুর গ্রামের এখলাস উদ্দিনের ছেলে। পড়ালেখার ফাঁকে সোহাগ রাজমিস্ত্রির জোগাড়ির কাজ করে। জানা যায়, মঙ্গলবার গ্রামের একটি পুকুর হতে কিশোরীর নগ্ন মরদেহ উদ্ধার করে পুলিশ। রুটি চুরির অপবাদ সইতে না পেরে সাঁতার না জানা কিশোরী পুকুরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে বলে প্রচার হয়। আগের দিন মাদ্রাসা থেকে প্রচার হয়। আগের দিন মাদ্রাসা থেকে ফেরার পথে গ্রামে একটি দোকান হতে রুটি চুরি করায় কিশোরী জনসমক্ষে তার মা জুতাপেটা করেন। এতে অভিমানে আত্মহত্যা করতে পারে বলে অনেকেই ওই সময় মনে করেন। এদিকে পরিবারের বাধা উপেক্ষা করে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। এরপর বিষয়টি ভিন্ন খাতে মোড় নেয়। ময়নাতদন্তে জানা যায়, কিশোরীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। ঘটনায় জড়িতরা ধর্ষণ সহ হত্যাকাণ্ড আড়াল করতে কূটকৌশলের আশ্রয় নেয়। এটা দোকানের রুটি চুরির অপবাদ মাথায় রেখে ঘটনা ভিন্ন খাতে নিতে সেটিকে আত্মহত্যা বলে চালিয়ে দিতেই মরদেহ পুকুরে ফেলে দেওয়া হয় বলে অনেকেই ধারণা করেছে। তবে পুলিশ কয়েকটি ইস্যুকে সামনে রেখে ঘটনায় জড়িতকে শনাক্তের চেষ্টা চালিয়ে যাচ্ছে। নিহতের মা জানান, মৃত্যুর আগের দিন রুটি চুরির কথা দোকান মালিক আলী হাসান জানালে তিনি সেখানে গিয়ে মেয়েকে জুতা দিয়ে মারপিট করে বাড়িতে আনেন। ওই দিন বেলা 3:30 পর্যন্ত তার সঙ্গে মেয়ে গোয়ালঘর পরিষ্কারের কাজ করেছে। পরে কখন বাড়ি থেকে বের হয় তিনি জানতে পারেননি। সম্মানের কথা ভেবে কাউকে না জানিয়ে নিজেরাই খুঁজতে থাকেন। পরদিন পুকুর থেকে মেয়ের মরদেহ উদ্ধার হয়। মনিরামপুর থানার ওসি বাবলুর রহমান খান এ ঘটনার থানায় হত্যা মামলার কথা নিশ্চিত করে জানান, মাদ্রাসা ছাত্রীর লাশের ময়নাতদন্তে ধর্ষণ ও হত্যার আলামত পাওয়া গেছে। এ ঘটনায় সোহাগকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহভাজন হিসেবে হেফাজতে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।